আমি পারবো না মা রাজকে ছাড়া থাকতে। ও মা, আমি রাজকে চাই, মা রাজকে চাই, ও মা আমি রাজকে চাই, মা আমাকে তুমি বললে না এনে দেবে। ও মা কথা বললে আমি রাজকে চাই।
বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুন করে গ্রেপ্তার স্বামী। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবক খুন পোলবায়, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পোলবার মহানাদের বাসিন্দা সাগরিকা সরকারের সঙ্গে চার বছর আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজবর্মনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সাগরিকার। এ নিয়ে অশান্তি হতো পরিবারে। কয়েকদিন আগে মহানাদে মায়ের কাছে আসে সাগরিকা। সেখানে গতকাল রাতে সাগরিকার সাথে দেখা করতে আসে রাজ। রাতে পাড়ার শিব মন্দিরে বসে থাকে। সেখানে সাগরিকার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে আঘাত করে। জখম অবস্থায় তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক বন্ধু রাজকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পোলবা থানার পুলিশ। কি কারণে এই খুন বা এর পিছনে আরও কেউ আছে কিনা তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। অভিযুক্ত স্বামী অভিজিৎ সরকারকে গ্রেপ্তার করেছে পোলবা থানার পুলিশ।
রাজকে ফোন করো, রাজকে মা ফোন।
হ্যাঁ, ওরা টাইটেল কি বল?
বর্মন মা,
হ্যাঁ, টাইটেল
রাজ বর্মন।
বর্মন।
মহানাদে কোথায় বাড়ি?
আমার আজকে এনে দাও, তুমি বলেছো রাজকে
মহানাথ চন্দন আইসক্রিম ওখানে,
হ্যাঁ,
এনে দেবে আমার কাছে।
চন্দন আইসক্রিম
চন্দনা আইসক্রিম এরকম।
চন্দন আইসক্রিম।
আমার রাজকে আমার চাই, ও মা আমার রাজকে আমার চাই, মা আমার
কি হয়েছিল কি?
হয়েছে আমার।
হ্যাঁ,
রাজকে চাই, আমার রাজকে চাই মা, আমার
হ্যালো,
দেখি দূরে।
রাজকে।
নেই।
ও মা,
রাজ বর্মন।
ও মা আমার রাজকে চাই।
হ্যালো,
ও কোথায় গিয়ে মরে গেল মা, আমার রাজ, আমার রাজ আমাকে বাঁচাতে গিয়ে মরে।
তুই চুপ করবি, চুপ করবি। আমার সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরা মারতো।
হুম, মারধর।
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাদ।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে?
মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় সেখন সেই কাজ করে।
আচ্ছা, ওখানেই বাড়ি ওদের? জামাই, জামাইয়ের
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ,
রাজকে চাই ও মা, ও মা, মা,
তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
মাইয়া আজ দুই দিন আমার বাড়ি আয়।
দুদিন এসছে, তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ।
ও মা, মা,
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ের?
না এমনি মানে রাজারা নিতে চায়, কিন্তু আচ্ছা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম, আচ্ছা
এবারে এখনো শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা। হুম হুম।
আমাকে এনে দাও না আমার আজকে।
মানে সম্পর্কটা কতদিন ধরে চলছে রাজের সাথে?
এইটাও আমি বলতে পারবো না।
চার বছর মেয়ের বিয়ে হয়েছে। দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করেছে?
না, দেখাশোনা করে বিয়ে দিলাম। আমাকে গ্রামের লোকেরা তো, আমাদের বাড়ি বাংলাদেশ,
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে? হ্যাঁ, এখানে কতদিন এসছেন?
এখানে প্রায় বারো তেরো বছর।
বারো তেরো বছর এসছে।
ও মা তুমি বললে যে, ও মা ঠাকুর আমাদের সাথে কথা বলতে হয় না আমার সাথে।
সব কিছু আছে? আধার কার্ড টাধার কার্ড সব আছে?
কালকে আমাদের বাড়িতে রাত্রেবেলা এসেছিল।
হ্যাঁ
এই যে কালকে
হ্যাঁ, বলুন বলুন, পরে দেখে নিন।
এই যে এই যে মেসেজ করেছে, আমার বড় ওকে গালাগালি কিস্তি দিয়েছে,
কে এসেছিল?
হুম
সেই জন্য আমাদের বাড়িতে এসেছে আমার মায়ের সাথে কথা বলতে।
হুম
এই যে আমাদের বাড়ির সামনে মন্দিরে বসে আছে, এসে বলছে যে আমাকে, আমি ফোন করেছি সকালবেলা, আমাকে আমার বর ফোন করতে বলেছে, ফোন
হুম কাটুন কাটুন।
কেটে দিলাম।
করেছি।
হুম।
হ্যালো,
ও আপনার আপনার শিব মন্দিরে বসেছিল এসে, তারপর?
আমার আমার বর গেছে রাস্তা দিয়ে, আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে তাড়াতাড়ি গিয়ে ওকে বলেছি তুই এখান থেকে চলে যা, তোকে মারবে।
হুম
তা ও যায়নি, ও বলেছে ও কি বলতে চাইছে আমি সামনে দিয়ে শুনতে চাই, তোকে যদি না রাখতে চাই আমি নিয়ে যাবো আমার সাথে।
হুম।
ও এসে চাকু নিয়ে এসে, আমি দেখিনি, আমরা দেখতে পাইনি, ওরা দুজনে আমার সামনে এখানে ওকে ঢুকিয়ে দিল।
আপনার সামনেই মারলো? বর কি একা ছিল আপনার? একাই মারলো ওকে? আপনি বাঁচানোর চেষ্টা করেছিলেন? তাও বাঁচাতে।
আমি মেরেছি ওকে, আমি মেরেছি, আমি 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 মেরেছি ওকে, আমি মেরেছি।
ক- কতদিন ধরে যা- কতদিন ধরে যাতায়াত আপনার পরিবারের সা- পরিবারে আপনার
সাড়ে তিন বছর আর বেশি।
আর
যে মেরেছে ওর নাম কি?
অভিজিৎ সরকার,
ও কোথায় থাকে?
নবদ্বীপ।
আপনার সাথে কি আহ, একসাথে সংসার করতেন আপনারা? ছিলেন এক ঘরেই? ক- কতদিন হয়েছে বিয়ে হয়েছে অভিজিতের সাথে আপনার?
না, চার বছর,
সাড়ে তিন বছর ধরে আপনার, চার বছর বি- আহ, আপনার অভিজিতের সাথে সংসার, কিন্তু সাড়ে তিন বছর রাজ আপনার সাথে যোগাযোগ রাখে।
সাড়ে তিন বছরও বেশি। হ্যাঁ।
সকাল আটটা নাগাদ মহানাদের জটেশ্বর মন্দির প্রাঙ্গণে নবদ্বীপের চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ সরকার তারই পরিচিত এক যুবক রাজ বর্মনকে ছুরি দিয়ে আঘাত করে। রাজ বর্মন রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা রাজ বর্মনকে অটো করে স্থানীয় পোলবা হাসপাতালে নিয়ে আসে। পোলবা হাসপাতাল থেকে তার ইনজুরিকে বিচার করে চুঁচুড়া ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়। পথিমধ্যে ওই রাজ বর্মন মারা যায়। এই ঘটনার প্রাথমিক তদন্তে জানা যায়, অভিজিৎ সরকারের ওয়াইফের সঙ্গে এই নদিয়ার দেবগ্রাম নিবাসী মৃত রাজ বর্মন গত আড়াই বছর ধরে এক অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল।
অভিযুক্ত অভিজিৎ সরকার বেঙ্গালোরে শাড়ির ব্যবসা করেন। তার এই অনুপস্থিতির সুযোগ নিয়ে রাজ বর্মন এবং অভিজিৎ সরকারের ওয়াইফ এক অবৈধ সম্পদে জড়িয়ে পড়ে। গতকাল অভিজিৎ সরকার ব্যাঙ্গালোর থেকে ফিরে শ্বশুরবাড়ি মহানগর মহানাদ নগরপাড়াতে আসে তার ওয়াইফের সঙ্গে মিট করতে। আজ সকালে রাজ বর্মন মহানাদে আসে, তাকে দেখতে পেয়ে অভিজিৎ সরকার তার এই ক্রোধবশত তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং সে রক্তাক্ত জখম হয়। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা পোলবা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে। কেস রেজিস্টার হবে। ডেড বডি চিনসুরা হসপিটালে আছে। পোস্টমর্টম রিপোর্ট হওয়ার পর আসল কারণ জানা যাবে। পুলিশ অভিজিৎ সরকারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
Bureau report, Hooghly Times.
ও মা, আমার রাজ, আমার রাজ আসবে তো?
রাজের টাইটেলটা কি? হুম।
আমার রাজ আসবে।